কেন আইছেন আজকে থানায়, যাত্রাপুর থানায়?
রাত আসি কালকে সতেরো তারিখ আমি বিশ্ব অফিসে গেছিলাম আগরতলা, বউয়ের সাথে গেছিল।
হুম।
আমার শরীর খারাপ হয়ে বউর লই গেছিল আগে, কাগজপত্র বোর দিয়ে দিছিলাম। বাড়িতে একটা ঝগড়া হয়েছিল বাড়ি বাড়ি, সবাই মেম্বার প্রধান মিলিয়ে এটা সমাধান করে দিছে। তারপরে আধার কার্ডটা কালকে আধার কার্ডটা লয়ে গেছিলাম আগরতলা বিশ্ব অফিস। ভোরে বিশ্ব অফিসের সামনে দাঁড়া করাইছি, আমি ভিতরে ঢুকছি, এটা আধা ঘন্টা আমার এরকম লাগছে, আধা ঘন্টার মধ্যে বাইরে আইয়ে দেখছি আমার বউরে পাইতে আসি না। তারপর আর দুই এক দেড় ঘন্টা মতন খুঁজছি, খোঁজানোর পরে পাইতে আসি না। তারপরে এখানে দুইটা থানা আছে, দুইটা থানা ডায়েরি করছি, এন্ট্রি করছি, খুঁজছি পাইছি না। তখন বাইরে হুম এই একজন লোক দাঁড়িয়ে এই কেমনে দেবে, এই দেখছি না, এটা দেখছি ক্যামেরা ধরবো।
কেন আইছেন আজকে থানায়, যাত্রাপুর থানায়?
রাত আসি কালকে সতেরো তারিখ আমি বিশ্ব অফিসে গেছিলাম আগরতলা, বউয়ের সাথে গেছিল।
হুম।
আমার শরীর খারাপ হয়ে বউর লই গেছিল আগে, কাগজপত্র বোর দিয়ে দিছিলাম। বাড়িতে একটা ঝগড়া হয়েছিল বাড়ি বাড়ি, সবাই মেম্বার প্রধান মিলিয়ে এটা সমাধান করে দিছে। তারপরে আধার কার্ডটা কালকে আধার কার্ডটা লয়ে গেছিলাম আগরতলা বিশ্ব অফিস। ভোরে বিশ্ব অফিসের সামনে দাঁড়া করাইছি, আমি ভিতরে ঢুকছি, এটা আধা ঘন্টা আমার এরকম লাগছে, আধা ঘন্টার মধ্যে বাইরে আইয়ে দেখছি আমার বউরে পাইতে আসি না। তারপর আর দুই এক দেড় ঘন্টা মতন খুঁজছি, খোঁজানোর পরে পাইতে আসি না। তারপরে এখানে দুইটা থানা আছে, দুইটা থানা ডায়েরি করছি, জিডি এন্ট্রি করছি, খুঁজছি পাইছি না। তখন বাইরে হুম এই একজন লোক দাঁড়িয়ে এই কেমনে দেবে, এই দেখছি না, এটা দেখছি ক্যামেরা ধরবো।
কেন আইছেন আজকে থানায়, যাত্রাপুর থানায়?
রাত আসি কালকে সতেরো তারিখ আমি বিশ্ব অফিসে গেছিলাম আগরতলা, বউয়ের সাথে গেছিল।
হুম।
আমার শরীর খারাপ হয়ে বউর লই গেছিল আগে, কাগজপত্র বোর দিয়ে দিছিলাম। বাড়িতে একটা ঝগড়া হয়েছিল বাড়ি বাড়ি, সবাই মেম্বার প্রধান মিলিয়ে এটা সমাধান করে দিছে। তারপরে আধার কার্ডটা কালকে আধার কার্ডটা লয়ে গেছিলাম আগরতলা বিশ্ব অফিস। ভোরে বিশ্ব অফিসের সামনে দাঁড়া করাইছি, আমি ভিতরে ঢুকছি, এটা আধা ঘন্টা আমার এরকম লাগছে, আধা ঘন্টার মধ্যে বাইরে আইয়ে দেখছি আমার বউরে পাইতে আসি না। তারপর আর দুই এক দেড় ঘন্টা মতন খুঁজছি, খোঁজানোর পরে পাইতে আসি না। তারপরে এখানে দুইটা থানা আছে, দুইটা থানা ডায়েরি করছি, জিডি এন্ট্রি করছি, খুঁজছি পাইছি না। তখন বাইরে হুম এই একজন লোক দাঁড়িয়ে এই কেমনে দেবে, এই দেখছি না, এটা দেখছি ক্যামেরা ধরবো।
কেন আইছেন আজকে থানায়, যাত্রাপুর থানায়?
রাত আসি কালকে সতেরো তারিখ আমি বিশ্ব অফিসে গেছিলাম আগরতলা, বউয়ের সাথে গেছিল।
হুম।
আমার শরীর খারাপ হয় বউর লই গেছিল লগে, কাগজপত্র বউর বাড়ি দিয়ে দিয়েছিলাম। বাড়িতে একটা ঝগড়া হয়েছিল পারিবারিক, সবাই মেম্বার প্রধান মিলিয়ে এটা সমাধান করে দিছে। তারপরে আধার কার্ডটা কালকে আধার কার্ডটা লয়ে গেছিলাম আগরতলা বিশ্ব অফিস। ভোরে বিশ্ব অফিসের সামনে দাঁড়া করাইছি, আমি ভিতরে ঢুকছি, এটা আধা ঘন্টা আমার এরকম লাগছে রে। আধা ঘন্টার মধ্যে বাইরে আইয়ে দেখছি আমার বউরে পাইতে আসি না। তারপর আর দুই এক দেড় ঘন্টা মতন খুঁজছি, খোঁজানোর পরে পাইতে আসি না। তারপরে এখানে দুইটা থানা আছে, দুইটা থানার ডায়েরি করছি, জিডি এন্ট্রি করছি, খুঁজাইছি পাইছি না। তখন ভাই হুম এই একজন লোক দাঁড়িয়ে গেছে, এই যে দেখছি না, এটা দেখছি ক্যামেরা ধরবো।
কেমনে দেবে?
কেন আইছেন আজকে থানায়, যাত্রাপুর থানায়?
রাত আসি কালকে সতেরো তারিখ আমি বিশ্ব অফিসে গেছিলাম আগরতলা, বউয়ের সাথে গেছিল।
হুম।
আমার শরীর খারাপ হয় বউর লই গেছিল লগে, কাগজপত্র বউর বাড়ি দিয়ে দিয়েছিলাম। বাড়িতে একটা ঝগড়া হয়েছিল পারিবারিক, সবাই মেম্বার প্রধান মিলিয়ে এটা সমাধান করে দিছে। তারপরে আধার কার্ডটা কালকে আধার কার্ডটা লয়ে গেছিলাম আগরতলা বিশ্ব অফিস। ভোরে বিশ্ব অফিসের সামনে দাঁড়া করাইছি, আমি ভিতরে ঢুকছি, এটা আধা ঘন্টা আমার এরকম লাগছে রে। আধা ঘন্টার মধ্যে বাইরে আইয়ে দেখছি আমার বউরে পাইতে আসি না। তারপর আর দুই এক দেড় ঘন্টা মতন খুঁজছি, খোঁজানোর পরে পাইতে আসি না। তারপরে এখানে দুইটা থানা আছে, দুইটা থানার ডায়েরি করছি, জিডি এন্ট্রি করছি, খুঁজাইছি পাইছি না। তখন ভাই।
হুম এই একজন লোক দাঁড়িয়ে এই দেখছি না, এটা দেখছি ক্যামেরা ধরবো।
এ কেমনে দেবে?
কেন আইছেন আজকে থানায়, যাত্রাপুর থানায়?
রাত আসি কালকে সতেরো তারিখ আমি বিশ্ব অফিসে গেছিলাম আগরতলা, বউয়ের সাথে গেছিল।
হুম।
আমার শরীর খারাপ হয়ে বউর লই গেছিল লগে, কাগজপত্র বউর বাড়ি দিয়ে দিয়েছিলাম। বাড়িতে একটা ঝগড়া হয়েছিল পারিবারিক, সবাই মেম্বার প্রধান মিলিয়ে এটা সমাধান করে দিছে। তারপরে আধার কার্ডটা কালকে আধার কার্ডটা লয়ে গেছিলাম আগরতলা বিশ্ব অফিস। ভোরে বিশ্ব অফিসের সামনে দাঁড়া করাইছি, আমি ভিতরে ঢুকছি, এটা আধা ঘন্টা আমার এরকম লাগছে রে, আধা ঘন্টা আমি তাকে বাইরে আইয়ে দেখছি আমার বউরে পাইতে আসি না। তারপর আর দুই এক দেড় ঘন্টা মতন খুঁজছি, খোঁজানোর পরে পাইতে আসি না। তারপরে এখানে দুইটা থানা আছে, দুইটা থানার ডায়েরি করছি, জিডি এন্ট্রি করছি, পাইছি পাইছি না। তখন বাইরে হুম এই একজন লোক দাঁড়িয়ে এই দেখছি না, এটা দেখছি ক্যামেরা ধরবো।
এ কেমনে দেবে?
কেন আইছেন আজকে থানায়, যাত্রাপুর থানায়?
রাত আসি কালকে সতেরো তারিখ আমি বিশ্ব অফিসে গেছিলাম আগরতলা, বউয়ের সাথে গেছিল।
হুম।
আমার শরীর খারাপ হয়ে বউর লই গেছিল লগে, কাগজপত্র বউর বাড়ি দিয়ে দিয়েছিলাম। বাড়িতে একটা ঝগড়া হয়েছিল পারিবারিক, সবাই মেম্বার প্রধান মিলিয়ে এটা সমাধান করে দিছে। তারপরে আধার কার্ডটা কালকে আধার কার্ডটা লয়ে গেছিলাম আগরতলা বিশ্ব অফিস। ভোরে বিশ্ব অফিসের সামনে দাঁড়া করাইছি, আমি ভিতরে ঢুকছি, এটা আধা ঘন্টা আমার এরকম লাগছে রে, আধা ঘন্টা আমি তাকে বাইরে আইয়ে দেখছি আমার বউরে পাইতে আসি না। তারপর আর দুই এক দেড় ঘন্টা মতন খুঁজছি, খোঁজানোর পরে পাইতে আসি না। তারপরে এখানে দুইটা থানা আছে, দুইটা থানার ডায়েরি করছি, জিডি এন্ট্রি করছি, পাইছি পাইছি না। তখন বাইরে হুম এই একজন লোক দাঁড়িয়ে এই দেখছি না, এটা দেখছি ক্যামেরা ধরবো।
এ কেমনে দেবে?
কেন আইছেন আজকে থানায়, যাত্রাপুর থানায়?
রাত আসি কালকে সতেরো তারিখ আমি বিশ্ব অফিসে গেছিলাম আগরতলা, বউয়ের সাথে গেছিল।
হুম।
আমার শরীর খারাপ হয়ে বউর লই গেছিল লগে, কাগজপত্র বউর বাড়ি দিয়ে দিয়েছিলাম। বাড়িতে একটা ঝগড়া হয়েছিল পারিবারিক, সবাই মেম্বার প্রধান মিলিয়ে এটা সমাধান করে দিছে। তারপরে আধার কার্ডটা কালকে আধার কার্ডটা লয়ে গেছিলাম আগরতলা বিশ্ব অফিস। ভোরে বিশ্ব অফিসের সামনে দাঁড়া করাইছি, আমি ভিতরে ঢুকছি, এটা আধা ঘন্টা আমার এরকম লাগছে রে। আধা ঘন্টার মধ্যে বাইরে আইয়ে দেখছি আমার বউরে পাইতে আসি না। তারপর আর দুই এক দেড় ঘন্টা মতন খুঁজছি, খোঁজানোর পরে পাইতে আসি না। তারপরে এখানে দুইটা থানা আছে, দুইটা থানার ডায়েরি করছি, জিডি এন্ট্রি করছি, পাইছি পাইছি না। তখন বাড়ি হুম এই একজন লোক দাঁড়িয়ে গেছে, এই যে দেখছি না, এটা দেখছি ক্যামেরা ধরবো।
এ কেমনে দেবে?